এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন, টিউমার ভালো হয়েছে, আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে। তো আপনার এখানে কি এই টিউমার গুলো আছে?
না, এখন নেই, নেই, নেই।
এগুলো এখন আর নাই।
এখন তারপর আপনার এখানে আসা, শারীরিক দিক দিয়ে সর্বদিক দিয়ে ইনশাল্লাহ এখন সব ভালো।
এখন আপনার কি শরীরে কোনো ধরনের প্রবলেম আছে?
না, কিছু নাই, ঘুম ভালো, খাবার ভালো,
ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে ক্যান্সার হলো no answer. Cancer, kidney, thalassaemia এই চারটি রোগ নিয়ে আজকে সারা বিশ্বে চিকিৎসায় যায় কয়েক লক্ষ টাকা মাসে খরচ, আবার রোগীটা যায় মারা। এমনই একজন মৃত্যুঞ্জয়ী রোগী আমরা আপনাদের সাথে পরিচয় করে দেবো, যিনি এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন, টিউমার ভালো হয়েছে, আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে। আপনার নাম?
আশরাফ,
আশরাফ সাহেব। আশরাফ সাহেব, পিতার নাম কি?
মৃত জব্বার আলী মন্ডল,
মৃত জব্বার আলী মন্ডল। আপনাদের মায়ের নাম?
মৃত আয়শা,
আয়েশা খাতুন। আপনাদের গ্রাম?
গ্রাম খারিয়াকান্দি,
খায়রাকান্দি, পোস্ট অফিস নরসদপুর, থানা বগুড়া, জেলা বগুড়া।
নসরতপুর, আদমদিঘি, বগুড়া। বগুড়া।
আপনার কি প্রবলেম হয়েছিল?
প্রবলেম হয়েছিল ওই অনেকদিন আগে 21 সালে আমার ক্যান্সার ধরা পড়েছিল।
21 সালে।
21 সালে গুটি টুটি হয়েছিল, চিকিৎসা এই গুটি হয়েছিল এখানে, এখানে বগলের দিকে সাইডে বড় বড়।
এখানে কি হয়েছিল? গুটি গুটি হয়েছিল।
তো যাক, চিকিৎসা করার পর আল্লাহ পাকের ইচ্ছা ওটা ইয়া হয়ে গেল। যাওয়ার পর আবার হয়েছিল, তারপর ডাক্তার আবার ওষুধ দিল, দেওয়ার পর আর হয়নি। তারপর ওষুধ এখন তারপর আপনার এখানে আসা, শারীরিক দিক দিয়ে সর্বদিক দিয়ে ইনশাল্লাহ এখন সব ভালো।
এখন আপনার কি শরীরে কোনো ধরনের প্রবলেম আছে?
না, কিছু নাই, ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো, পায়খানা সব ভালো ইনশাল্লাহ ভালো।
ঘুম ভালো, খাবার ভালো, প্রস্রাব ভালো, পায়খানা ভালো, হাঁটা চলাফেরা ভালো, এইটি হইলে মানুষ ভালো। তো আপনার এখানে কি এই টিউমার গুলো আছে?
না, এখন নেই, নেই, নেই,
এগুলো এখন আর নাই। এখানে ছিল আগে, হ্যাঁ, এখন আর নাই।
আগে ছিল, হ্যাঁ, নাই।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমরা অনেক সময় অপারেশন করলেও কাটা শুকাইতে গেছে এক মাসে সুস্থতা আসে না।